অনেকগুলি ওয়ার্ড আছে, পুরুষ ওয়ার্ডে একটা ওয়ার্ড থেকে, যেখানে আমরা সারি সারিভাবে দেখতেছি যে বিভিন্ন জন যাদের নি জয়েন্ট স্টিফ হয়ে যায়, অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়, বাতের ব্যথাতে নড়তে পারেন না, সে জাতীয় রোগীদের একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। পাশাপাশি এখানে বিভিন্ন জাতীয় যাদের পেটের সমস্যা আছে, আইবিএস এর সমস্যা, তাদের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই জাতীয় বিভিন্ন পেশেন্ট আইবিএস ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমরা এখানে যাদের ঘুমের সমস্যা আছে, যে ঘুম, তাদেরকে স্ক্যাল্প আকুপাংচার, ঘুমের সাথে অনেকেরই পেটের সমস্যা আছে, তাদের পেটের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এখানে অনেক রকম পদ্ধতিতে অনেক রকম পেশেন্টের এই ওয়ার্ডের ট্রিটমেন্ট দেওয়া হয়। এর মধ্যে আজকে যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে যারা মেডিকেল গ্রাজুয়েট, এমবিবিএস ডাক্তার, তাদের কাছে খুব আশ্চর্য লাগবে, অবিশ্বাস্য মনে হবে। এবং যাদের আত্মীয় স্বজন ডাক্তার এমবিবিএস, তাদের বিশ্বাস করতে কষ্ট হবে। এমন একটি রোগ। বলেন তো, যদি কথা বলতে না পারেন কেমন হয়? ভাব প্রকাশ কিভাবে করবেন? আমার সুবিধা অসুবিধা আমি অন্যের কাছে কিভাবে প্রকাশ করব? এর মাধ্যম ভাষা। ভাষা আসে কোত্থেকে? কথা থেকে। কোন একটা রোগের কারণে আপনি কথা বলতে পারতেছেন না, আপনি আপনাকে ওই স্থানে দাঁড় করান তো, আমার ওয়াশরুম লাগবে, আমি কথা বলতে পারতেছি না, আমার খিদে লাগবে, কথা বলতে পারতেছি না, আমার ফিলিংস আমার প্রিয়জনের কাছে আমি প্রকাশ করতে পারতেছি না, আমি আমার সন্তানের কাছে আমি কথা বলতে পারতেছি না। ফিলিংসটা কি তীব্র, যার হয় সে বোঝে। হ্যাঁ, দুইটা রোগ আছে এই জাতীয় সমস্যা হয়ে থাকে। স্ট্রোক হওয়ার পরে প্যারালাইসিস, কারো কারো ক্ষেত্রে এটা হয়, সাধারণত ডান পাশে যদি প্যারালাইসিস হয় হতে পারে। আর MND, motor neuron disease, motor neuron disease হলেই কথাবার্তা বন্ধ হয়ে যায়। Motor neuron disease progressive disease, অর্থাৎ একবার হলে ক্রমান্বয়ে ক্ষতি হবে। এই রোগ যতটুকু ক্ষতি হয়েছে তার থেকে ভালো হবে নজির নাই। স্টিফেন হকিন্সের হয়েছিল। আমার টিচার, আমি চায়না থেকে এমবিবিএস পাশ করার পরে সিলেট মেডিকেল ইন্টার্নি করি, এরপরে বিএসএমএমইউতে সাবেক পিজি হসপিটালে স্কিন ডিপার্টমেন্টে কিছুদিন ছিলাম। যার ফলে এরপরে আমি তো অনেক ডিগ্রি, এরপরে এমপিএইচ করছি, এমবিএ করছি, এলএলবি করছি, মাস্টার অফ ফুড ইঞ্জিনিয়ারিং করছি, পিএইচডি করছি। গবেষণা আমার ভালো লাগে। আমি বলছিলাম যে স্যার এমএনডি ভালো হচ্ছে। How it is possible? Stephen হকিন্সের টাকার অভাব ছিল না, সে চলে যেতে পারতো না, সে যাইতো কি যাইতো না, সে ট্রিটমেন্ট নেছে কি না নেছে I don't know, but Shashi হাসপাতালে আসার জানা অনেক রোগী ভালো হয়ে যাচ্ছে।
মোটর নিউরন ডিজিজের পরিণতিতে কি হয়? খাবার খাইতে পারি না, গিলতে অসুবিধা হয়, খাবার মুখ দিয়ে পড়ে যায়, পানি পড়ে যায়, কথা বলতে পারি না, কথা বন্ধ হয়ে যায়। কেমন? আল্লাহর অশেষ রহমত, আল্লাহর রহমত আছে ভাই। না হলে বড় বড় জায়গা থেকে এই রোগ সব ফেরত আসে, শশী হাসপাতালে এসে ভালো হয়ে যায়। কেমনে? অনেকে বলেন ম্যাজিক, অনেক রোগী বলে sir magic. This is not magic, this is science. দক্ষ আকুপাংচার সব কম্বিনেশন ট্রিটমেন্ট পরিণতিতে। এই ক্ষেত্রে যেটা ঘটে থাকে সেটা হলো আমরা যেটা করি টাং আকুপাংচার, জিহ্বাতে আকুপাংচার দিতে হয়। সাধারণত কি দেখা যায় কি যে আমরা কিন্তু এখানে আমরা যে ইসের যে ট্রিটমেন্টটা করি সাতজোড়া চৌরাস্তাতে দেখেন এখানে বিশ্বমানের ট্রিটমেন্ট পদ্ধতি দেওয়া হয়। কেন? এই যে ওয়ান টাইম ইউজ করা হয়, এই বেড টিস্যুটা ওয়ান টাইম, অর্থাৎ একটা রুগী এটা ইউজ করতেছেন, তারপর কিন্তু এটা ফেলে দেওয়া হয়। যত রুগী দেখা হচ্ছে প্রত্যেকটাতে কিন্তু বেড টিস্যু দেওয়া হচ্ছে, প্রত্যেকটা রুগী কিন্তু এই যে বেড টিস্যু ওয়ান টাইম করে দিয়ে ফেলে দেওয়া হবে। অর্থাৎ একজনের বডি থেকে আরেকজনের বডিতে ট্রান্সমিট হওয়ার সুযোগ নাই। স্টেরিলাইজড, ডিসইনফেক্ট খুব কড়াভাবে করা হয়। এখানে যে নিডলটা ইউজ করা হয়, দেখেন নিডলটা যদি দেখো FDA, খুব ক্লোজ ভাবে দেখো তো দেখা যায় কিনা, আপনারা যারা দেখতে পারছেন কিনা, FDA, Food and Drug Administration USA approved needle, অর্থাৎ এই নিডলের গুণগত মান স্ট্যান্ডার্ডটা কোন পর্যায়ে USA, অনেকের ধারণাই নাই যে এই নিডল ব্যবহার হতে পারে বাংলাদেশে। কেন? এই নিডলের কস্টিং অনেক হাই। এই নিডল দিয়ে কেউ যদি এটা করতে আসেন প্রফিট আসবে না, কাজে এই নিডল তারা ব্যবহার করেন না, শশী হাসপাতালে করা হয়। FDA একটা সার্টেন ক্রাইটেরিয়া মেনটেন করার পরে কিন্তু এ দেন। এখানে প্রত্যেকটা কিছু হাই ক্লাস। হ্যাঁ, this is made in China. কিছু অনারি আছেন যাদের চায়না সম্পর্কে ধারণা নাই, বাংলাদেশের মেডিকেল সিস্টেম সম্পর্কে ধারণা নাই, তারা বাংলাদেশের ডক্টরসরা অনেক এক্সপার্ট, এই সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেন, মন গড়া কথা বলেন, বিএমডিসি সার্টিফিকেট নাই, ডিগ্রি তার ডিগ্রি সঠিক কিনা তাও লোকজন জান না, শুধু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে কথা বলে। সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা পরের সমালোচনা না, আমরা মানবতার সেবা করতে হবে। ভাই, বাংলাদেশের ডক্টরসরা খুবই এক্সপার্ট, খুবই দক্ষ, এটা মানতে হবে।
এখন মূল কথায় ফিরে আসি যে কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে কোয়ালিটি সার্ভিস দেওয়া হয় শশী হাসপাতালে, সেই কারণে রেজাল্ট আসতেছে। মোটর নিউরন ডিজিজ হয়ে যাওয়ার পরে কথা বন্ধ, আকুপাংচারদের কথা বলতেছে, এটা যদি প্রেজেন্ট করা হয়, যারা ডাক্তাররা দেখতেছেন তারা কি বলবেন? বলবেন যে কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভব না। বাট শশী হাসপাতালে এরকম অসংখ্য ঘটতেছে, একটা দুটো কেস না, অসংখ্য। আজকে যে পেশেন্টের সাথে কথা বলছি, দেখেন উনি কি করছে, 15 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কথা বলা বন্ধ ছিল, কথা বলা শুরু করছে, যদিও ফ্লুয়েন্ট না। 15 দিন, আমি 60 দিন কোর্স দিচ্ছি, 15 দিনের পরে কথা বলা শুরু করছে, ভাঙা ভাঙা কথায়। আমরা তার কথা নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি অসুবিধা হয়েছিল জানেন?
আমার অসুবিধা, গলায় সমস্যা ছিল, কথা বলতে পারত।
কথা বলতে পারতেন না কতদিন?
3 মাস।
3 মাস। আপনি কোথায় কাজ করতেন?
মালয়েশিয়া।
কথা কি মালয়েশিয়াতে যখন কাজ করতেন তখন কথা বলা বন্ধ হয়েছিল?
জি জি।
তারপরে কি করলেন? শশী হাসপাতালে কিভাবে আসলেন?
হাসপাতালে আপনাদের পরামর্শ নিয়ে আসলাম।
আসে আজকে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
15 দিন।
15 দিনে এই যে কথা যে বলতে পারতেছেন, এটা কি আপনার আশেপাশের লোক, ফ্যামিলির লোক শুনতেছে, জানতেছে?
জি। সবাই জানতেছে, বলে আগে যে কথা বলে আছে।
তারা কি বলে এখন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, কথা বন্ধ, কথা বলতে পারতেছেন না, এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে কথা বলা শুরু হয়েছে। দেখেন কতদিনের ট্রিটমেন্ট নিয়েছেন এখানে?
15 দিন।
15 দিন। প্রিয় দর্শক, 15 দিনে কথা ফ্লুয়েন্ট না, বাট কথা বোঝা যাচ্ছে, ভাঙা ভাঙা কথা বলতেছে, বেঁধে বেঁধে যাচ্ছে, বাট বোঝা যাচ্ছে। আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর রহমত ছাড়া কি সম্ভব? আপনার এখন ফিলিংস কি কাজ করতেছে যে এখন যে কথা বলতে পারতেছেন, আগে কথা বলতে পারতেন না, ভাব প্রকাশ করতে পারতেন না, এখন মনোভাব কি?
জি। আমার আগে ভালোই বোঝা যাচ্ছে, দারুণ শক্তি ভালো আছে, জি।
ভালো হচ্ছে, বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, মোটর নিউরন ডিজিজ ওয়ার্ল্ডের যেখানে যান না কেন, যত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যান না কেন, নো রেজাল্ট। এ টেস্ট, ও test, NCS test, EMG test, এই টেস্ট, দুনিয়ার টেস্ট করবে, টেস্ট করবে, অ্যাট the end এসে দাঁড়াবে MND, no treatment, ওয়ার্ল্ডের ট্রিটমেন্ট নাই।
এই বলে প্রেসক্রিপশনে ছেড়ে দেবে, বলবে থেরাপি নেন, আস্তে আস্তে ভালো হবেন। এটা মানসিক সান্ত্বনা দেওয়া। কেন যখন ডক্টর বলে দেন যে এটা জীবনে ভালো হবে না, তখন রোগী ডিমোরালাইজড হয়, রোগীর আত্মীয় স্বজন ডিমোরালাইজড হয়। আরও যদি বলে দেন এটা ক্রমান্বয়ে খারাপ হবে, এখন হাঁটতে পারতেছেন, সামনের দিনে হাঁটতে পারবেন না, হুইল চেয়ার লাগবে, এরপর হুইল চেয়ার না, এরপর বেডে পড়ে যাবেন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, আমি তোমাদের জান মাল ক্ষতি করে পরীক্ষা করি, যারা ধৈর্য ধারণ করে তাদেরকে সুসংবাদ দাও। এটা আল্লাহর একটা পরীক্ষা। আমরা বর্তমান লাইফে বুঝতে পারি না। আমার কাছে মনে হয় কি যে আমি কথা বলতে পারতেছি না, আমি ক্রমান্বয়ে খারাপের দিকে যাব, আল্লাহ এ তুমি আমাকে কি কি করলা? আল্লাহ তাআলা হয়তো পরকালে ভালো কিছু জন্য এই যেহেতু পরীক্ষাগুলো করেন পার্থিব লাইফে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সঠিক জায়গায় যেতে হবে। এই যেহেতু রুগী মালয়েশিয়াতে কাজ করতেন, যারা বিদেশে কাজ করেন তারা কিন্তু খুব দুর্বিষহ লাইফ লিড করেন, খুব কষ্ট করে টাকা উপার্জন করেন। আমার সুযোগ হয়েছিল বিদেশে যা আমি দেখেছি, অত ইজি না বাইরে থেকে টাকা উপার্জন করা, কিন্তু তারা আত্মীয় স্বজনের মুখে হাসি ফোটান। সেই উপার্জনক্ষম ব্যক্তি যদি কথা বলতে না পারেন, মনের ভাব প্রকাশ না করতে পারেন, কাজ করতে না পারেন, অন্যের উপর বোঝা হয়ে দাঁড়ান, কেমন লাগে? এরপর কি হবে? উনি তো প্রাথমিক স্টেজে আসছেন, ভালো হয়ে যাচ্ছেন। যে প্রাথমিক স্টেজে আসতেছে না, দেশে বিদেশে দৌড়াচ্ছেন, সমস্ত সঞ্চয় খরচ করে ফেলতেছেন, জায়গা জমি শেষ করে ফেলতেছেন, শেষ করে ফেলে নো রেজাল্ট, অন্যের পরগাছা, আত্মীয় স্বজন কতদিন দেখবে? অ্যাট the end হতাশগ্রস্ত হয়ে যাবে। করতে করতে লাস্ট স্টেজে শশী হাসপাতালে এসে কোর্স কমপ্লিট করবে না, যারা কোর্স কমপ্লিট করতে চায় সব ইনার মতো ভালো হয়ে যাচ্ছে, উপকার পাচ্ছেন। যারা কোর্স কমপ্লিট করতেছে না তারা আবার ভুগতেছেন। মোটর, আমি সব ক্ষেত্রে বলি যে আপনি দেশে বিদেশে কেন আকুপাংচার কি করে? নার্ভ রিলেটেড ডিজিজকে স্টিমুলেশন দেয়, হরমোনকে ব্যালেন্স করে, ব্যথাকে রিলিফ করে। আপনারা এই যেতে দেশে বিদেশে দেখায় ফেল মারলে শশী হাসপাতালে আসেন, একটা রোগ ছাড়া, মোটর নিউরন ডিজিজ। এই ক্ষেত্রে বলি যে আপনাদের ডায়াগনোসিস হয় NCS, nerve conductivity study test, nerve conductivity study test এবং EMG করার পরে যখন ডায়াগনোসিস হবেন মোটর নিউরন ডিজিজ, সঙ্গে সঙ্গে চলে আসবে শশী হাসপাতালে। কেন এটা লাস্ট স্টেজ আসলে অর্গানগুলো সব ক্লপস হয়ে পায়, ফুসফুসকে এফেক্ট করে, ফুসফুস ক্লপস হয়ে যায়। অর্গানগুলো যখন একেবারে ক্লপস হয়ে যায় তখন আমাদের এখানে কোনো রেজাল্ট আসে না। কিছু রোগী আসেন যে লাস্ট স্টেজে আমি ট্রিটমেন্ট দিই না, খুব মনে কষ্ট পান। ইন্ডিয়া থেকে বেশ কয়েকটা রোগী আসছেন, স্যার আশা করে আসছে। আমি বলি ভাই আমার রেজাল্ট আসবে না। না স্যার তবু নিব, মনের সান্ত্বনা। নো, এখানে আপনাকে কেন, এখানে যেহেতু সব ওয়ার্ল্ড ক্লাস, ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট জায়গার মেশিনগুলো ব্যবহার করা হয়। এখানে একটা মেশিন ইউজ করে দেখি, ওই এই মেশিনটা নর্মাল একটা মেশিন, এই মেশিনটা আপনার মনে করেন কি যে একটা ভাইব্রেশন হয়, এই মেশিনটা 8,000 টাকাতে পাওয়া যায়, 8,000 টাকা মাত্র। বাট এই মেশিনটার দাম 12 লক্ষ টাকা। How is possible? Possible এটা আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করে, আমেরিকানরা ফলো করে, আমেরিকান। শশী হাসপাতালে সেই জন্য কোয়ালিটিতে ছাড় দেওয়া হয় না, রেজাল্ট ওই জন্য আসে। কেন এর মধ্যে আপনি টাকা যখন বেশি দেবো, বেস্ট কোয়ালিটি নেবো, তখন তার ভাইব্রেশন, তার ফ্রিকোয়েন্সি, তার ফিনলু সঠিকভাবে থাকে, কাজ হয়। সামান্য একটা ইয়ের কথা বললাম, কেউ কি এরকম সাহস পাবে যে এই ফিল্ডে 8,000 টাকার পরিবর্তে এত কস্টলি ইকুইপমেন্টস ব্যবহার করা? বাংলাদেশে সম্ভব না, কারণ তার তো টাকা উঠবে না। আমি যখন যাব তখন বলবে কিন্তু স্যার এত কস্টলি ট্রিটমেন্ট নেবো না। এখানে FDA approved needle কেউ ব্যবহার করার চিন্তাও করে না। কস্টে কয়টা নিডল দিলে অনেক টাকা চলে যায়, শুধু নিডলের দাম। শশী হাসপাতাল বলে নো। সেই কারণে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার রোগীরা শশী হাসপাতাল আসতেছে, ভালো হয়ে চলে যাচ্ছে। ইন্ডিয়ার রোগী কখন আসছে শশী হাসপাতালে? যখন ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় ভালো না হয়, আসে আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। আপনার ভিডিও দেখে থাকবেন, জটিল জটিল রোগ, উনি মালয়েশিয়াতে কাজ করতেন, সেখান থেকে বেরিয়ে আসছেন, এখন আসে অন্যের পরগাছা হয়ে গেছেন। আল্লাহর অশেষ রহমতে শশী হাসপাতাল চিকিৎসা ভালো হচ্ছেন। যত জটিল রোগ থাকুক না কেন আমাকে দেখান, হয়তো মেসেজ দিলে অনেক সময় মেসেজে বোঝা যায় না। আমাকে দেখানোর পরে, যেহেতু আমাকে দেখাতে কোনো ফি লাগে না, দেখানোর পর যদি ট্রিটমেন্ট থাকে, যদি মনে করেন কোর্স কমপ্লিট করতে পারবো, then you can start. যত জটিল রোগ হোক না কেন, ট্রিটমেন্ট না থাকলে আমি বলে দিই যে ভাই আপনার ওষুধ লাগবে, জীবন ধারণের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে। আমি বলতে আপনার সার্জারি লাগবে, সার্জনের কাছে যান। আজকে একজনকে বলছে ভাই আপনার তো ওষুধ লাগবে, আমি তো ওষুধ দিই না, ওষুধের ডক্টরের কাছে যান। যে রোগগুলি ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগগুলি আমাদের এখানে ট্রিটমেন্ট হয়। এইরকম যারা কথা বলতে অসুবিধা, কথার জড়তা, হাত পায়ে শক্তি পায় না, বল পায় না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, হাত পায়ে জ্বালা পোড়া করে, এখানে কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আল্লাহর অশেষ রহমতে ভালো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলার যেন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।